আসসালামু আলাইকুম, চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলি হলো আমার ছাদ বাগানের পুঁই শাক। তো অনেক দিন পর ছাদ বাগানের পুঁই শাক আনা হয়েছে। তো পুঁই শাক তেমন একটা খাওয়া হয় না, দুপুরবেলা শুধু আমি একাই খাই, তাই পুঁই শাক মানে শাক কোনো শাকই রান্না করা হয় না। তো আজকে ভাবলাম যে একটু পুঁই শাক খাবো। তো গতকালকেই কিন্তু পুঁই শাকগুলি আনা হয়েছে, তো গতকালকে আর রান্না করা হয়নি। আজকে আমি পুঁই শাকগুলি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো pui shak diye chingry মাছ রান্না সহজ রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, মিষ্টি একটা কমেন্ট করবেন। যারা নতুন এসেছেন অসংখ্য ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। আমি কিন্তু সময় মতো সবাইকে ব্যাক দিয়ে দিচ্ছি। তো যাই হোক, দেখতে থাকুন আমার pui shak diye chingry মাছের রেসিপি, আশা করি ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। অফ ক্যামেরায় আমি পুঁই শাকগুলি বেছে নিব, তো বেছে তারপর আপনাদের সাথে আবার ফিরে আসতেছি ইনশাল্লাহ। পুঁই শাক বসানোর জন্য আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, তেল অলরেডি দিয়ে দিছি। তো তেলটা গরম হোক, দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর এখানে ছোট চিংড়ি মাছ নেওয়া হয়েছে, মশলা নেওয়া হয়েছে, রসুন নেওয়া হয়েছে, আর এই ডাঁট। আর এই তো এখানে পুঁই শাকগুলি ধুয়ে ফ্রেশ পরিষ্কার করে রেখেছি। তো এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। একটু ভেজে নিয়েছি, এখন আমি রসুন পেস্ট দিয়ে দিব। তো দুই চা চামচ রসুন পেস্ট দিয়ে দিলাম, আবার একটু ভেজে নেব। এখন চিংড়ি মাছগুলি দিয়ে দিব, একটু ভেজে নেব। এখন দিয়ে দিব মশলা, হলুদ গুঁড়া এক চা চামচ উঁচু করে, ধনিয়া গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, লবণ স্বাদ মতো। এখন দিয়ে দিব সামান্য পানি, আর সাথে দিয়ে দিব এই যে ডাটাগুলি। ডাটাগুলি সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই আগে ডাটাগুলি দিয়ে দিলাম। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে কষিয়ে নেব আর কি।
মশলাটা কষিয়ে নিব আর ডাঁটাটা সিদ্ধ হবে, তারপর আমি পাতাগুলি মানে পুঁই শাকগুলি দিয়ে দিব। এখন একটু নেড়ে চেড়ে দিব। ডাঁটাগুলি সিদ্ধ হয় নাই, আর একটু সিদ্ধ হবে। আর বেশি দিন হয়ে গেলে পুঁই শাক মানে ছাদ বাগানে যে শাকগুলি যদি বেশি দিন হয়ে যায় তখন ডাঁটাগুলি কিন্তু একটু বাড়তি হয়ে যায়, সিদ্ধ হতে চায় না। তো তাই একটু সময় নিয়ে ডাঁটাগুলি সিদ্ধ করব। আর এদিক দিয়ে আমি বসে দিয়েছি কচুর ঘাটির টক। এখন আমি একটু তেঁতুল দিয়ে দিব, এই যে তেঁতুলটা দিয়ে দিব। কচুর ঘাটির টক, এটা কিন্তু কাঁচা তেঁতুল দিয়ে বেশি মজা লাগে। তো যেহেতু এখন কাঁচা তেঁতুলের সিজন না, সবসময় আমি পাকা তেঁতুল ফ্রিজে রাখি এই টক খাওয়ার জন্য। আর এই রান্না কিন্তু আজকে আমার জন্যই হচ্ছে, এই কচুর টক, তারপরে যে ডাটা পুঁই শাক রান্না, এগুলো সব আমার জন্য হচ্ছে, আমি খাবো। আর আমাদের যে কাজ করে লালু, ও খাবে, আর হলো রহমান ভাই রাত্রে আইসা খাবে আর কি। তো আমি একার জন্য রান্না করতে চাই না, মাঝে মধ্যে একটু রান্না করি যখন ভালো লাগে, আর না হলে একটা তরকারি রান্না করি, ওইটাই খাই। আর আজকে রান্না হবে চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছ। আজকে সব চিংড়ি মাছের দিবস, তো চাল কুমড়াটা কেটে নিয়েছি। আর পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ, আর এটাও কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, কচুর ঘাটিটাও চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। তো আজকে চিংড়ি মাছ দিবস। চলে আসলাম পাঁচ মিনিট পর, দেখি কি অবস্থা। ছাদের পুঁই শাক খেতে ভালোই লাগে। ছাদের যে কোনো সবজি আসলে নিজের হাতে সবজি, ছাদ বলে ভুল হবে, নিজে তো মানে রোপণ করা বা লাগানো সবজি, যে কোনো সবজি হোক না কেন খেতে কিন্তু দারুণ লাগে, দারুণ হয়। যাই হোক, এই তো আমি এখন পুঁই শাকগুলি দিয়ে দিব, যেহেতু ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছে। তো পুঁই শাকটা দিয়ে বেশিক্ষণ আমি রান্না করব না, তাহলে কিন্তু পুঁই শাকের যে কালার, সবুজ কালারটা চলে যাবে। যাই হোক, সবুজ কালারটা ঠিক রাখার জন্য আমি পুঁই শাকটাকে মানে সিদ্ধ করব। আর ওইদিক দিয়ে ডাঁটাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
চেষ্টা করবেন পুঁই শাক রান্না করার সময় শাকটা যেন সবুজ থাকে, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। যাই হোক, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এখন ঢাকনা দিব না, দেখি একটু পরে ঢাকনা দিব। আর এদিক দিয়ে আমার কচু টকটা হয়ে গেছে। আমি কচু টকটার জন্য ছাদে যাব ধনিয়া পাতা আনতে। বিলাতি ধনিয়া পাতা আছে কিনা আসলে আমি জানি না, যদি থাকে অবশ্যই নিয়ে আসবো, কারণ কচুর টক কিন্তু ধনিয়া পাতা ছাড়া ভাল লাগবে না। আর আমার ফ্রিজে যেহেতু ধনিয়া পাতা নাই, আমার কষ্ট করে এখন ছাদে যেতে হবে। তো পুঁই শাকটাকে চুলায় বসিয়ে রেখে আমি ছাদে চলে যাব। পুঁই শাকটাকে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চলে যাচ্ছি ছাদে। তো চলুন আমার সাথে ছাদে। চলে এসেছি ছাদে। এখানে ছোট ছোট ধনিয়া পাতা, এখানে একটু বড় বড় আছে, যেহেতু পুঁই শাক আরে টকে দিব, আর চাল কুমড়ায় লাগবে, চাল কুমড়ায় দিব, বেশি নিব না। এগুলি ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যায়। উফ, তাই কষ্ট করে একটু আসতে হয় আর কি। রহমান ভাইকে বললে রহমান ভাই অবশ্য নিয়ে যায়, আমি তেমন একটা আসি না। তো আজকে যেহেতু কেউ নাই তাই চলে আসলাম আর কি। এতটুকুই হবে দুইটাতে। আমি কিন্তু ছাদ পরিষ্কার করাইছি, এর মধ্যে আপনাদের একটু দেখাই দেই ছাদ যে পরিষ্কার করছে। ব্যাস শেষ, আল্লাহ, এতটুকুই হবে। তো দেখতেই পাচ্ছেন ছাদ কিন্তু পরিষ্কার করছে। আপনাদের সাথে একটু শেয়ার করে যাই। এই যে আমার গাছ, তো গত পরশু দিন ছাদ পরিষ্কার করাইছি, এখন চলে যাই উপরে। যখন একটু দেখে যাই ছাদগুলি কেমন পরিষ্কার করছে, ভালো মতোই পরিষ্কার করছে। তো কিছুদিন পর পর ছাদগুলি পরিষ্কার করতে হয় আর কি। যাই হোক, এই তো তেমন কোনো গাছ নাই। আর এই যে পুঁই শাক, এখান থেকে পুঁই শাক নেওয়া হয়েছে। কামরাঙা গাছে মাশাআল্লাহ ফুল আসছে, কিন্তু কামরাঙা নাকি কি বলে কিডনির জন্য অনেক ক্ষতিকর। আর এই তো গাছে পেঁপে, মাশাআল্লাহ বলবেন সবাই।
আর এইখানে কিছু গাছ, কাঠগোলাপ না কি বলে, এটাতে ফুল নাই, খবর নাই। গন্ধরাজ গোলাপ, গন্ধরাজ ফুল নাকি ফুল, এটাতেও খবর নাই। এগুলি ফুল কবে আসবে কে জানে। এই তো কিছু গাছ, এই তো কিছু গাছ। যাই হোক, মোটামুটি পরিষ্কার করা হয়েছে ছাদ বাগানে। তো চলে যাচ্ছি আবার রান্নাঘরে। এই যে নয়নতারা ফুল, এই যে একটা ফুল গাছ। আল্লাহ আল্লাহ, চলুন চলে যাই, আল্লাহ হাফেজ। আবার রান্নাঘরে গিয়ে দেখা হবে ইনশাল্লাহ। পুঁই শাক রান্না প্রায় হয়ে গেছে। এখন আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে একটু পরে নামিয়ে নিব। তো লবণ টবণ সব কিছু চেক করলাম, ঠিক আছে। আর বেশিক্ষণ আমি জাল দেব না, পাঁচ মিনিট রেখে আমি নামিয়ে নিব। তো পুঁই শাকটা আমি এখন নামিয়ে নিব। আর এই দিয়ে কচু টকটা হয়ে গেছে, আমি চুলা অফ করে চলে গেছিলাম ধনিয়া পাতা আনতে। তো এই যে ধনিয়া পাতা আনছি, কেটে এই যে এখন দিয়ে দিলাম। তো কচুর টক কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু খুব খুব পছন্দ, শুধু কচুর টক হইলে আর কোনো কিছুই লাগে না, মানে ভাতের সাথে আমার অনেক পছন্দ। যাই হোক, এই ছিল আমার রান্না বান্না। আর চল চাল কুমড়াটা আমি অফ ক্যামেরা রান্না করবো ইনশাল্লাহ। তো আমার আজকের এই পুঁই শাক রান্নার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এ তো এইভাবে রান্না করবেন। কচুটা সরি পুঁই শাকটা আপনি বেশিক্ষণ এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে যখন ডাঁটাটা, তখন পুঁই শাকটা দিয়ে দিবেন। আর বেশিক্ষণ সিদ্ধ করবেন না, তাহলে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর বেশিক্ষণ ঢেকে রাখবেন না, বেশিক্ষণ ঢেকে রাখলেও কিন্তু পুঁই শাকের কালার চেঞ্জ হয়ে যায়। যাই হোক, এই ছিল আমার আজকের পুঁই শাক রেসিপি। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।